সম্মানিত সুধী, সবাইকে আসসালামু আলাইকুম। আশা রাখি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। তবে সত্যিকার অর্থে এই মুহূর্তে ভালো নেই ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং কুমিল্লা। স্মরণকালের সবচাইতে ভয়াবহ বন্যায় পানিবন্দী মানুষ, আমরা দেখেছি প্রাণ হারিয়েছে শত শত মানুষ। তাই এই যে সময় মানুষের পাশে এসে দাঁড়ানোর। আপনারা জানেন হাদিয়া ফাউন্ডেশন মানুষের জন্য কাজ করে, মানুষের কল্যাণে কাজ করে। এই বন্যা পরিস্থিতিতেও হাদিয়া ফাউন্ডেশন মানুষের পাশে এসে দাঁড়াতে চায়। তাই আপনারা যারা দেশ এবং দেশের বাইরে আছেন, এই হাদিয়া ফাউন্ডেশনের মাধ্যমে মানুষকে সহযোগিতা করতে চান, তাদেরকে অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমাদেরকে আপনাদের অর্থ, দানকৃত অর্থ আমাদেরকে পাঠাতে পারেন। আমাদের দানকৃত অর্থ পাঠানোর যে সকল বিকাশ, নগদ এবং অন্যান্য অ্যাকাউন্টের মাধ্যমেও কিন্তু আমাদের সাথে আপনারা যুক্ত হতে পারেন। আপনার কাছে অনুরোধ রইল, এই পানিবন্দী মানুষের জন্য আপনারা প্রত্যেকেই হাদিয়া ফাউন্ডেশনের মাধ্যমে এগিয়ে আসুন। আসুন আমরা মানুষ মানুষের জন্য কাজ করি। আসুন এই পানিবন্দী মানুষদের কল্যাণে আমরা এগিয়ে আসি। আসুন আমরা হাদিয়া ফাউন্ডেশনের প্রত্যেকটা মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এই মানুষের কল্যাণে আমরা নিজেদেরকে ঢেলে দেই। তাই আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ রইল, এই ভয়াবহ বন্যায় আমরা চলুন মানুষের পাশে এসে দাঁড়াই।